আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, দেখেন আজকে আমাদের জমি চাষ দেওয়া হলো, জমিতে ময়ও দেওয়া হয়েছে। আমরা এই জমিতে, এখানে আমাদের 2 বিঘা জমি আছে, এখানে আমরা বাইরের 6453 ধানটি লাগাবো। বাইরের 6453 লাগানোর পেছনে কারণ হচ্ছে এই ধানটিতে ওই ছত্রাক রোগ যেটা হয় এটা হয় না, প্লাস এটাতে যেটা কারেন্ট পোকা লাগে না আর কি। তো যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি ওইটা, এবং আমাদের চারাও দেওয়া ছিল। চারার বয়স আজকে 33 দিন হয়ে গিয়েছে। তো ওরা বলেছিল যে 35 দিন বয়সে চারা লাগানোর জন্য। তো ইনশাল্লাহ আমরা আগামীকাল থেকে ইনশাল্লাহ ধান লাগানো শুরু করব। আজকে আমাদের জমি মই দিয়ে শেষ করা হলো। শেষ চাষে আমরা বিঘা প্রতি 20 KG TSP, 15 KG MOP, muriate of potash যেটাকে আমরা লাল সার বলি, 10 কেজি জিপসাম আর 2 কেজি করে বোরন সার দিয়েছি। বোরন সার দিয়ে আমরা আমাদের শেষ চাষটি শেষ করলাম এবং ময়দাও সম্পন্ন হয়েছে এইটুক জায়গায়। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে, আগামীকাল থেকে এখানে ধান রোপণ করা শুরু হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা টাইম টু টাইম সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা এখানে আরেকটা জিনিস চেষ্টা করব, কিভাবে কম পানিতে ধানটা চাষ করা যায়। কম পানিতে ধান চাষ যদি করতে পারি তাহলে তারও প্রাকৃতিকগতভাবেও সেখানে কিছু সুবিধা আমরা পাবো। তো ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমি এই জিনিসটা সবার সাথে শেয়ার করব আর কি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সুন্দর মতো ধান চাষ করতে পারি। শুধু তাই না, আমাদের ধান চাষ দেখে যেন মানুষ উপকৃত হয়, সবার যেন ভালো হয়। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।